অনেক আগে আমার মনে আছে, আমি শুনছিলাম যে পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল এই পর্যন্ত। কেয়া পায়েল বা মুনিয়ার বিষয় এসব আমরা অত বেশি আমাদের ধারণা ছিল না। আমি এমনি মানে অনেক আগে আমার মনে আছে, আমি শুনছিলাম যে পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল।
একসঙ্গে একাধিক নারীর সঙ্গে সম্পর্ক রাখাকে যদি প্লে বয় বলা হয়, তবে বিয়ের লোভ দেখিয়ে একাধিক সুন্দরী নারীদের সর্বনাশ করাকে কি বলা যায়? বলছি বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির কথা, যার শিকারের তালিকায় এবার উঠে এসেছে ছোট পর্দার জনপ্রিয় নায়িকা কেয়া পায়েলের নাম। শোনা যাচ্ছে তিনিও নাকি আফ্রিদির পাতানো জালেই ফেসেছিলেন, যে তথ্যই এবার নিশ্চিত করলেন আফ্রিদির ঘনিষ্ঠ বন্ধু তানভীর রাহি। সুন্দরী মেয়েদের সর্বনাশ করাই যেন ছিল তৌহিদ আফ্রিদির নেশা, আর সেই প্রতারণার তালিকায় পড়ে গেছেন কেয়া পায়েল। বিগত সময়ে আফ্রিদির সঙ্গে কেয়া পায়েলের বেশ কিছু ঘনিষ্ঠতার ভিডিও চিত্রগুলিও আলোচনায় উঠে এসেছে। লক্ষ্য করলে দেখা যায় বেশ ভালো একটা সম্পর্কই ছিল তাদের মাঝে, যদিও ব্যক্তিগত সম্পর্ক নিয়ে কখনোই মুখ খোলেননি কেয়া পায়েল। কিন্তু আফ্রিদির গ্রেপ্তারের পরে সেই তথ্য নিশ্চিত করল তারই ঘনিষ্ঠ বন্ধু তানভীর রাহি। তিনি বলছেন কেয়া পায়েলের সঙ্গে আফ্রিদির প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু কেন সেই প্রেমের বিচ্ছেদ হলো সেটা তিনি জানেন না। আসলে আফ্রিদির সঙ্গে সম্পর্কে থাকা নারীদের সাথে কেন আফ্রিদির বিচ্ছেদ হতো, সেই কারণটাই এখন আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে। আফ্রিদির রিমান্ডের পরেই জানা যায় নারীদের বিয়ের লোভ দেখিয়ে শারীরিক সম্পর্ক করে ছেড়ে দিতেন তৌহিদ আফ্রিদি। কেউ প্রতিবাদ করতে আইনের সাহায্য নিলে সেখানেও ক্ষমতাবান ব্যক্তিদের দিয়ে ভিকটিমকে হত্যারও হুমকি দিত। এমনকি সেই তালিকায় থাকা এক নারীর সঙ্গে হত্যার ঘটনাও ঘটে। যদিও সেই মুনিয়া হত্যার সঙ্গে আফ্রিদির কোনো সম্পৃক্ততা রয়েছে কিনা তা এখনও নিশ্চিত হয়নি। তবে কেয়া পায়েলের সঙ্গে কি হয়েছিল সেই প্রশ্নটাই নেটিজেনদের। আফ্রিদি সম্পর্কে তিনি কতটুকু জানেন আর কেনই বা তাদের সম্পর্কের বিচ্ছেদ হলো, সেই প্রশ্নটাই উঠে এসেছে। আফ্রিদির জালে যারা ফেসেছিল তাদের কাউকে ছাড়েনি আফ্রিদি। তাহলে কেয়া পায়েলও সেই পথেই হেঁটেছিলেন কিনা প্রশ্নটা সেখানেই।